আসসালামু আলাইকুম। মুরগি ছোট বড় হওয়ার সম্ভাবনা থাকে কি কারণে, কি কি কারণে? মুরগি ছোট বড় হওয়ার সম্ভাবনা থাকে আপনার খাদ্যর পাত্র কম এবং পানির পাত্র কম থাকলে সবগুলো মুরগি একসাথে খেতে হিমশিম খা, যার ফলে যেগুলো অলস সেগুলো আপনার সাইডে বসে থাকে। আর এক সময় অক্কা দিলে তারা যায় দ্রুত খাবার খেতে পারতেছে না। যেমন আপনার আমি এখানে পর্যাপ্ত খাদ্যপাত্র এবং পানির পাত্র দিচ্ছি, আপনারা দেখতে পারবেন যে আমি এখানে পর্যাপ্ত খাদ্যপাত্র পানির পাত্র দিয়েছি। এখানে আমার 1000 মুরগি, এখানে আমি খাদ্যপাত্র কতগুলো দিয়েছি আজকে 7 দিন বয়সে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22টি আমি খাদ্যপাত্র দিয়েছি। আর পানির পাত্র দিয়েছি আপনার 15 16 17 18 19টি। তো আমি আপনার পানির পাত্র দিয়েছি 19টি, খাবারের পাত্র দিয়েছি আপনার 22টি। তো আপনার অক্কা দেওয়ার সাথে সাথে মুরগিগুলো আপনার খাবারের যে পাত্রগুলিতে চলে যায়, সেটা হলো আপনার যে দেখা যায়, এখন আপনি দেখতে পারবেন যে আপনার এই যে দেখেন, এই যে লাইট দিছি ভিডিও করার জন্য, আর এখন বুড়াটা ওইভাবে চালাই না। এই যে এরকমভাবে আপনার খাদ্যপাত্রগুলো যে দিছি, আপনার যখন মুরগি অনেকক্ষণ যাবৎ মানে বসে আছে, সেই দৃষ্টিকোণে দেখা যাচ্ছে যে আপনি ফার্মে ঢুকলেন, ঢুকার পরে কি করছেন, এটা অক্কা দিছেন, মুরগি তখন দৌড়ে যায় আপনার খাদ্যপাত্র এবং পানির পাত্র মাঝখানে চলে যাচ্ছে। আর যদি আপনি বারবার অক্কায় দিতে পারেন বা মানে একটু আওয়াজ করতে পারেন, তাহলে মুরগিগুলো খাবার খাবে বেশি। ব্রয়লারের ক্ষেত্রে ফলে দেখা যাচ্ছে যে যত বেশি আপনি খাওয়াতে পারবেন তাদেরকে, তারা তত বেশি আপনার ওজন বৃদ্ধি লাভ করবে এবং আপনার যে ছোটো বড়টা কম হবে। আর যদি আপনার খাদ্যপাত্র কম থাকে, পানির পাত্র কম থাকে, সেক্ষেত্রে আপনার দেখা যায় ছোটো বড়টা বেশি হয়। আর রোগবালাইয়ের কারণে হয় সেটা হলো ভিন্ন জিনিস, কিন্তু আপনার যে আপনার নিজের ম্যানেজমেন্টের কারণে যে খারাপটা হচ্ছে সেটা তো আপনার নিজে থেকে নিজের সমাধান করতে হবে। সেই দৃষ্টিকোণ থেকে তো আর আপনার ধরা অন্য কিছু ধরতে পারবেন না যে আপনার মুরগি ভালো, আমার মুরগি সকল দিক দিয়ে ভালো, কেন আমার মুরগি ছোটো বড় হচ্ছে, সেই দৃষ্টিকোণ আপনি খেয়াল করতে হবে যে আমার মুরগির খাদ্য পাত্র কি পরিমাণে আছে, পানি পাত্র কি পরিমাণে আছে, তারা কি সময় মতো সকলে একসাথে খেতে পারতেছে কি না, বা অক্কা দিলে কিছু মুরগি থাকতেছে কিছু মুরগি খাচ্ছে, এগুলো বিষয় আপনি লক্ষ্য করতে হবে। যদি এগুলো বিষয় আপনি লক্ষ্য না করেন তাহলে আপনার যে মুরগি ছোটো বড় হবে, ছোটো বড় হলে আপনার যে এক্সপায়ার, সেই এক্সপায়ারটা আপনি পাবেন না। আর সেই এক্সপায়ার যদি না পান তো সেক্ষেত্রে ফলে আপনার যদি মুরগি বাজার কম থাকে, সেক্ষেত্রে ফলে আপনি দেখা যাচ্ছে যে লাভবান হতে পারতেছেন না, আপনি আসলে টানাটানি বা আপনার লস হচ্ছে। আর মুরগির ওজন যদি না থাকে তাহলে আপনার 100% লস হবে। আর এখনকার যে বাজার অবস্থান তো খুবই নগণ্য। আপনারা যারা এই ঈদে মুরগি বিক্রি করছেন তারা 70% লোকই লস খাইছেন। আর এখন পর্যন্ত যারা বিক্রি করতেছেন তারা প্রতি শেডেই লস খাইতেছেন। তো যাদের মুরগি আপনার ছোট বড় নাই এবং ওজনে বৃদ্ধি বেশি হয়ে গেছে, তারা 130, 40 টাকা বাজার পাওয়ার পরেও তারা লাভবান আছেন। যেমন আমি নিজেই লাভবান আছি। আমি আগের যে শেডটাতে মুরগি পালছিলাম, যে এই বেচটার আগের বেচটা আমি যে মুরগিটা উঠেছিলাম, সেখানে আমি আপনার 43 টাকা বাজার পেয়েছিলাম। তারপরে আমার 25,000 টাকা মতো ছিল। কেন ছিল? আমার মুরগিগুলো আপনার ওজনে পেয়েছিলাম, আমার ওজন পাইছিলাম আপনার 33.5 এক্সপিআর, 34-এর কাছাকাছি। তো আমি আপনার 52 বস্তা খাবার খাওয়াইয়া 1743 কেজি মাল আমি গাড়িতে বিক্রি করছি, বাইরে আরও 15 কেজি মাল, 20 কেজি মাল বিক্রি করছি। তো এবার আছে আমার 34 এক্সপিআর আমি পেয়েছি। তো সেই ক্ষেত্রে হলো আমার মুরগি ছোটো বড় হয়েছে কম, যার ফলে আল্লাহ পাক হয়তো বা আমাকে সেই জিনিসটা দিয়েছে। যদি আপনাদের মাঝখানে এরকম ছোটো বড় থাকে তাহলে আপনারা সেটা আপনি কখনোই পাবেন না। আর এক্সপায়ার যদি না পান তাহলে আপনার যে অবস্থান সে অবস্থায় আপনি কখনোই ইয়া করতে পারবেন না, লাভবান হতে পারবেন না। তবে এই বাজারে যে অবস্থানগুলো সেই দৃষ্টিকোণ থেকে আপনার মুরগির যত্ন করতে হবে, ভালো ট্রিটমেন্ট করতে হবে এবং খাবারের পাত্র আপনার পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিবেন এবং পানির পাত্র পর্যাপ্ত দিবেন। যে ক্ষেত্র ফলে যে কোনো মূল্যে হোক আপনার চেষ্টা করতে হবে যে আমার মুরগিগুলো যেন ছোটো বড় না হয়। আর ছোটো বড় হলেই আপনার এই লসের মুখ দেখতে হবে। আর এক্সপিআর আপনার সর্বনিম্ন 33 থাকতে হবে, না হয় আপনার এই বাজারে আপনি লাভজনক করতে পারবেন না। আর বাজার যদি আপনি এরকম থাকে 40-42 টাকা বাজার পান বা 38 টাকা, যদি আপনার এক্সপিআর 35-36 থাকে তাহলে ইনশাল্লাহ আপনি কিছু টাকা নিয়ে ঘরে আসতে পারবেন। তো আজকে আপনাদেরকে এই বিষয়টাই অবগত করার জন্যই আমি ভিডিওটা করেছি। তো অনেকে আমাকে বলে, ভাই মুরগি ছোটো বড় হয়, এই ছোটো বড় হওয়ার কিছু কারণ আছে। একটা রোগবালাই হয় সেটা হলো ভিন্ন জিনিস, কিন্তু আপনার যে জিনিসটা খেয়াল করতে হবে যে পানির পাত্র এবং আপনার যে পানির পাত্র এবং খাদ্য পাত্রগুলো এবং ম্যানেজমেন্ট আপনার ঠিক রাখতে হবে এবং সময় আপনার লিটার চেঞ্জ করতে হবে। আর আমি আসলে বিষয় বিশেষ করে যে রাত্রেবেলায় আমি ভিডিওগুলো করি, কারণ আমি রাত্রেবেলায় সুযোগ পাই, আর রাত্র ছাড়া আমার আসলে এরকমভাবে সুযোগ হয়ে ওঠে না। দিনের বেলায় মতো ফার্মও শ্রম দিতে পারি না। তো যার ফলে আজকে আপনাদের এই পর্যাপ্ত পানির পাত্র এবং খাদ্যপাত্র দেওয়ার জন্য মুরগি যেন ছোটো বড় না হয় সেই ক্ষেত্র ফলে এই ভিডিওটি করা। তো দর্শক আপনারা দেখবেন যে পানির পাত্র এবং খাদ্যপাত্র একবার দিয়ে দেখেন যে আপনার মুরগি ছোটো বড় হয় কি না। আমি আশা করি এবং আপনার ম্যানেজমেন্ট ঠিক থাকতে আপনার খাদ্য পাত্র এবং পানির পাত্র যদি আপনি সঠিকভাবে দেন তাহলে ইনশাল্লাহ ছোটো বড়টা কম হবে। তো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।